দালান ঘেরা প্রকৃতির পুজারী নয় নয় যে বপন কথা বোনা নতুন আবহাওয়া লগা চোখার বুক জৈন ধর্ম নেন মন্দিরা হতে সান্ত সে মারা লাই মন্দির আবা সুত আ জেলার প্রশাসন

আব কাগজ পত্ৰ নাম বছৰ লাহা জেগা বা কিনি কোনো ডকুমেণ্ট বা উদু দিয়া অকণমান ডিটেণ্ট কেম্পশ্যানে দ্বিতীয় শ্ৰেণীৰ নাগৰিক লেবাৰ ডিপু স্বাভাৱিক আইদাৰীখন জেগাত মাজ পাৰগানে